দেরি হবে, এখন প্রায় 2:30 বাজে। দাও তরকারিগুলো দিই, তারপর দেবে। আজকে রান্না করেছি
କେତେ ଭାତ ଦେଇଛ ମତେ କିଛି ଦିଶେନି।
ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা,
তুমি, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি খাও, বসো, নাও। হ্যাঁ বসো, নাও, আমি খাইয়ে দিচ্ছি।
আর
আর বানিয়েছি এই যে মাছের ডিমের ভাজা।
কি খাইছি যেন সকাল?
সকালে এ খেয়েছো ম্যাগি ভাজা।
ম্যাগি ম্যাগি ম্যাগি।
তো চলো শাশুড়ি মাকে দিয়ে দিই, কারণ বয়স্ক মানুষ, বসিয়ে রেখে লাভ নেই, আমাদের অনেকটাই দেরি হবে।
কেতে ভাত দিয়েছি ভাই? মাকে কিছু দিছেনি, কিছু দিছেনি।
হ্যাঁ কি দিচ্ছেন?
তোমাকে খাইয়ে দেবে তো ওই জন্য তোমার ছেলে, তোমার দেখার দরকার নেই তো, তোমাকে খাইয়ে দিচ্ছে, তুমি চুপচাপ খেয়ে নাও, বুঝেছো?
হুম, বসো, বসে খাই।
আর বানিয়েছি,
দাঁড়া দিচ্ছি।
গরমও পড়েছে প্রচন্ড পরিমাণে,
ও ঠাকুমা, সবাইকে বলে দাও শুভ সপ্তমী। ও ভাত ঢুকিয়ে দিয়েছি মুখে,
আর বানিয়েছি এই যে এখানে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও।
আগে থেকে দেখানো যাবে না,
এই যে তোমার হচ্ছে কাতলা মাছের দই কাতলা। আর একটা স্পেশাল জিনিস আমাদের সবার প্রিয়, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল এই রায়তা জিনিসটা কি। রায়তা জিনিসটা হচ্ছে এই যে রায়তা বানিয়েছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল এই রায়তা জিনিসটা কি। রায়তা জিনিসটা হচ্ছে দই, তার সঙ্গে যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তোমার ওটা কি বলে গোলমরিচ,
হয়েছে আমার?
এইসব দিয়ে রায়তা, হেভি লাগে।
হেভি লাগে।
আবার
তো এই হয়েছে আমাদের মোটামুটি প্রতি রবিবারে রায়তাটা থাকে। আজকে তো রবিবার না, আজকে সপ্তমী, যে তোমার দাদাভাই বাড়িতে আছে তাই রায়তাটা বানালাম।
আজকে রবিবার না।
এখনো মেয়ের স্নান হয়নি,
କମ ଭାତ
আমার সবে স্নান হয়েছে, তোমাদের দাদাভাই স্নান হয়েছে। আর তোমরা আজকে সপ্তমী দিন কি কি রান্না করেছো অবশ্যই কিন্তু জানাবে।
উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল।
উচ্ছে ভাজি খাওয়া গেল?
ভেন্ডি ভাজা, পটল ভাজা আর ওই ডিম তরকারি দিয়েছে, ওগুলো দিয়ে আসে। তারপরে মাছের ঝোলটা দিয়ে, তারপর রায়তা।
হ্যাঁ, আর ওটা দই কাতলা।
মাছের কি করেছে এটা? দই কাতলা করেছে। আচ্ছা,
উনি একা হাতে খেতে পারবে, ওই যে সব একসঙ্গে মাখিয়ে খেয়ে নেবে, আসলে চোখে দেখতে পায় না তো, সেই কারণে খাইয়ে দিলে সুবিধা, ভাগে ভাগে করে খাইয়ে দিলে স্বাদটাও পাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু আছে, 4 দিন ধরে আমার আর কোনো ঝামেলা থাকবে না। তোমার দাদাভাই খাওয়ায়, স্নান করায়, সবটাই তোমার দাদাভাই করায়। আবার সেই ছুটির, তোমার ছুটি কবে শেষ?
বৃহস্পতি
মানে শুক্রবার থেকে আবার আমার ডিউটি পড়ে যাবে। তা আজকে সবই একবেলা রান্না করেছি, যেহেতু পুজো গন্ডার দিন, বাইরে যাবে খেতে ছেলে মেয়ে, আর আমাদের মনার জন্য নিয়ে চলে আসবো।
କେତେ ଭାତ ଭାଇ? ମତେ କିଛି ଦିଶେନି।
বেশ, এরকম বছরে পুজো থাকলে ভালো হয়, তাই না? একবেলা রান্না করো, একবেলা বাইরে খাও। তো দাদাভাই দেখেছো খরচা হয়ে যাবে না, মুখটা দেখা শুধু, মানে মুখ এখানে দেখা, মানে কিপটে মানুষ, বুঝলে তো।
টাকা চাই না,
হ্যাঁ,
আর খাই যাবে।
মা ছেলের গল্প হচ্ছে। তোমরা কি কি রান্না করেছো সপ্তমীর দিন জানাবে অবশ্যই। আমাদের তো এই মেনু হয়েছে, সবটাই একবেলারই হয়েছে, রাতের জন্য কিছুই থাকবে না, হয়তো দুটো ভাতই থাকবে, আর কিছু থাকবে না।
ঘর থাকিস
কালকেও একবেলা রান্না করেছিলাম, ছেলে মেয়ে বললো মা বাইরের খাবার খাবো, লাস্টে কি খেয়েছি জানো? ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত রাত্রিবেলা, বাইরে আর কেউ যায়নি। তরকারি কেমন হয়েছে ওনা?
হয়েছে।
ভালো হয়েছে? প্রচন্ড গরম, প্রচন্ড গরম। তো চলো বন্ধুরা, মা ছেলে খেতে থাক।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।